যেই সময়টা ইবাদত কবুল হওয়ার সময়, যেই মাসটা নবীর মাস, সেই মাসের শুরুতেই আজকের এই গুরুত্বপূর্ণ সময়ে কোন ব্যক্তি আছেন, আজকে শুক্রবার দিন চলে গেল, যে 1000 টাকা করে 30 জন ব্যক্তি কোরআন শরীফ 30 পারা এই মসজিদে দান করবেন। নবী বলেছেন আজকে তুমি মরে যাবা, সদকায়ে জারিয়া মসজিদে করার কারণে কালকে থেকে মানুষ নামাজ পড়বে, এই ফজরের নামাজের সওয়াব আল্লাহ তোমার কবরে পৌঁছায় দেবে, জোহরের সওয়াব তোমার কবরে পৌঁছায় দেবে। এই মসজিদে যতদিন নামাজ চলবে ততদিন তুমি মরে যাবা, কিন্তু মুসল্লিদের আল্লাহ সব ডবল করে এক ভাগ সব তোমার কবরে পৌঁছায় দিবে। যেরকম সুবহানাল্লাহ। এই জন্য মসজিদ মাদ্রাসাগুলোতে আমাদের দান করা দরকার আছে না নাই? যেরকম কেন? এটা হলো সদকায়ে জারিয়া। আমি মরে যাব, কিন্তু আমার সদকা এই মসজিদ মাদ্রাসায় টাকা পয়সা থাকবে, এই মসজিদ থাকবে, আমি থাকবো না। মুসল্লি ঠিকই থাকবে, আমি থাকবো না। কার মরণ কখন আসে আমরা জানি না। এই জন্য মসজিদের জন্য 30,000 টাকা 30 জন ব্যক্তি আমি চাই। প্রথমে কে আছেন 1000 টাকা মেহেরবানি করে হাত উঠাবেন। এখন দিলে এখন, কালকে দিলে কালকে, পরশু দিন দিলে পরশু দিন। নামটা কি মেহেরবানি করে, নামটা কি? না থাক, হাত উঠাক, নামটা কি? মুক্তার হোসেন সাহেব 1000 টাকা। জোরে বলা যাবে না মারহাবা? আল্লাহ রাব্বুল আলামিন আমার মুক্তার ভাইকে তুমি কবুল করে নাও, মঞ্জুর করে নাও। আমার মুক্তার ভাই যুবক মানুষ, আল্লাহ নেক হায়াত বাড়ায় দাও, আল্লাহ জানে মালে বরকত দিয়ে দাও, আল্লাহ মানে নেক বাসনা পুরা করে দাও। কাল কিয়ামতের কঠিন ময়দানে আমার নবীর সাথে জান্নাত দিও, বলেন আমিন। 2 নম্বরে কি আছেন? 1000 টাকা 30 জন ব্যক্তি, মাশাআল্লাহ, প্যান্ডেল আছে। মহিলা মা বোনদের কাছ থেকে চলে আসলো 1000 টাকা। জোরে করে মারহাবা। আমার বিলকিস, আল্লাহ আমার বোন অথবা মায়ের সমতুল্য আন্টি, আল্লাহ অসুস্থ, আল্লাহ তুমি শিফায়ে কামেল আজলা দান করে দাও। কাল কিয়ামতের কঠিন ময়দানে ফাতেমা তো সাইয়্যিদাতুন নিসাই আহলিল জান্নাহ, ফাতেমা রাদিয়াল্লাহু আনহার সাথে জান্নাতের মালিক বানিয়ে দিয়ে বলেন আমিন। 3 নম্বরে কি আছেন? 1000 টাকা, একটু মেহেরবানি করে হাতটা উঠাবেন। বাদল সাহেব 5000 করে মারহাবা। আল্লাহ কবুল মঞ্জুর করো। চাইছিলাম 1000 করে, আল্লাহ রাব্বুল আলামিন বাদল সাহেব দিল 5000। আল্লাহ কবুল মঞ্জুর করো, আল্লাহ জানি মালে বরকত দিয়ে দাও, আল্লাহ আমার নেক বাসনা পুরা করে দাও। আল্লাহ কাল কিয়ামতের ময়দানে আমার নবীর সাথে জান্নাতের মালিক বানিয়ে দিও, বলেন আমিন। হয়ে গেল 7000। 8 নম্বরে কি আছেন? 1000। 30টা মিল হলে কোরআন শরীফ যেহেতু 30 পারা, আলোচনাও যেহেতু কোরআন শরীফের আলোচনা, মাহফিলটাও যেহেতু কোরআনের মাহফিল, এই জন্য 30টা লোক চাইলাম। এক একটা পাড়াকে মোহাব্বত করে আল্লাহর ঘর, এটা আল্লাহর ঘর, আল্লাহর ঘরে যারা দান করবে, আল্লাহর সাথে যারা দিলকে লাগায় রাখবে, তাদেরকে কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন আরশে আজিমের নিচে ছায়া দান করবেন। এই জন্য কিয়ামতের ময়দানে আরশে আজিমের নিচে ছায়া পাওয়ার আশায় 1000 টাকা কে আছেন? 8 নম্বরে মেহেরবানি করে হাতটা উঠাবেন। 1000, 1000, 1000 টাকা দৈনিক একবার নাস্তা খাওয়ার সময় অনেকে চলে যায়।
রাসেল মাস্টার সাহেব স্যার, আল্লাহ তিনি দিলেন 8 নম্বরে 1000। আল্লাহ কবরের মঞ্জুর করো রাসেল মাস্টার সাহেবকে, আল্লাহ নেক হায়াত বাড়ায় দাও, আপনজনদের কবর জান্নাতের বাগান বানায় দাও, মনে নেক আশা পূরণ করে দাও, জোরে বলেন আমিন। 9 নম্বরে কি আছেন? আজহার ভাই 3000 জোরে করে মারহাবা। আল্লাহ কবরের মঞ্জুর করো, আল্লাহ আজহার ভাই নেক হায়াত বাড়ায় দাও, আপনজনের কবর জান্নাতের বাগান বানাও, কালকে আমাদের কঠিন ময়দানে আমার নবীর সাথে জান্নাতের মালিক বানিয়ে দিও, জোরে বলেন আমিন। হইল 11,000। 12 নম্বরে কি আছেন? 12 নম্বরে 1000 টাকা মিজানুর রহমান সাহেব, মিজানুর রহমান সাহেব 1000 টাকা। আল্লাহ কবরের মঞ্জুর করে নাও, আল্লাহ জানে মালে বরকত দিয়া দাও। আল্লাহ রাব্বুল আলামিন চাই না আপনজন কারা কবরে আছে, আল্লাহ আপনজনের কবর তুমি জান্নাতের বাগান বানায় দাও। আল্লাহ রাব্বুল আলামিন মনের নেক আশা পূরণ করে দাও, কাল কিয়ামতের ময়দানে আমার নবীর হাতে হাউজে কাউসারের পানি পান করে দিও, জোরে বলেন আমিন। 13 নম্বরে কি আছেন? 1000 টাকা। আর মাত্র 18 জন লোক চাই। 13 নম্বরে কি আছেন? 1000 টাকা। আজকে দিবেন 1000। নাম ছাড়া একজন 5000, আমরা নাম জানি না, জানে কে? জানে কে? আল্লাহ আমরা জানি না, তুমি তো জানো। আল্লাহ 500 টাকা তুমি কবরের মঞ্জুর করে নাও, আল্লাহ জানে মালে বরকত দাও। আল্লাহ রাব্বুল আলামিন কাল কিয়ামতের কঠিন ময়দানে আমার নবীর সাথে জান্নাতের মালিক বানায় দিও, জোরে জোরে বলেন আমিন। আর কে আছেন? 1000 টাকা, উনি 500 দিয়েছে, তাই 13 নম্বর সিরিয়ালেই থাকলো। 13 নম্বরে 1000 টাকা দেবেন, আল্লাহ দুনিয়াতেই 10 গুণ বাড়ায় দেবেন, আর কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন যদি দান কবুল করে নেয়, এই দান হয়ে যাবে আপনার নাজাতের ওসিলা। এই জন্য কে আছেন? কে আছেন? 1000 টাকা আজকে আপনাকে টাকা হচ্ছে, কালকে কিন্তু হয়তো আপনি চলে যেতে পারেন। হালাল হারাম না মানিয়া কত টাকা করছো কামাই, এত টাকা রাখবা কোথায়, কাফনের তো পকেট নাই। টাকা পয়সা লইয়া কি কেউ কবরে গেছে, কি জবাব দিবি রে তুই আল্লাহর কাছে? ওরে মানুষ হইছ বেহুশ দুনিয়ার পিছে, কি জবাব দিবি রে তুই আল্লাহর কাছে? এই জন্য হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু তিনি এত গরিব, তার একটা মাত্র লুঙ্গি। নবী বলতেছেন আনফিক ইয়া বেলাল, বেলাল তুমিও দান করো, আমাদের জামা কাপড় অভাব নাই, বাড়ি গাড়ির অভাব নাই, টাকা পয়সার অভাব নাই, এরপরে আমরা দান করতে নারাজ। কেন নারাজ? কারণ টাকা পয়সা দিলে মনে করি এটা শেষ হয়ে গেল, কিন্তু এটা শেষ হইল না। আসলে তো যেই টাকা দান করলেন ওইটাই আপনার থাকলো, আর সব কবরে যাওয়ার পর এটা দুনিয়াতে থেকে যাবে, এটা আপনার কবরে দেওয়া হবে না। আর এখন টাকা দান করবেন, এটা আপনার সাথে নেক আমল হয়ে কবরে যাবে। মেহেরবানি করে 1000 টাকার মাত্র আর মাত্র 18 জন লোক। নাম কি? হুমায়ুন ভাই, মাশাআল্লাহ, মারহাবা। আমার যুবক ভাই জোরে করে মারহাবা। আল্লাহ কবুল মঞ্জুর করো, আল্লাহ জানে মানে বরকত দাও, আল্লাহ আমার নেক বাসনা পুরা করে দাও। আল্লাহ রাব্বুল আলামিন কাল কিয়ামতের ময়দানে আমার নবীর সাথে জান্নাতের মালিক বানিয়ে দিও, জোরে বলেন আমিন। 14 নম্বরে কি আছেন? 1000 টাকা। 30 জন ব্যক্তি আমি মাত্র চাইলাম, এখন হইল 13,000 টাকা। তারপরে কয়েকজন মিলে 13,000 হলো। 14 নম্বরে কি আছেন? একটু মেহেরবানি করে হাতটা উঠাবেন, কি প্রদান করবেন না, কি প্রদান করবেন?